বাংলা একটা প্রবাদ আছে, আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। আসলে কথাটা মিথ্যা না, কথাটা সত্যি দেখেই মানুষ এই কথাটা খুব প্রচলিত রেখেছে। আপনি যতই উপরে উঠতে চাইবেন, দেখবেন আপনার নিজস্ব লোকেরাই আপনাকে টেনে হেসড়ে একদম আপনাকে মাটির সাথে মিশাই দিবে, যাতে আপনি কিছু করতে না পারেন। যখন আপন লোকেরা কোনো কাজে আপনাকে সাহায্য তো করবে না, করবেই না, বরঞ্চ তারা আপনাকে আরো বাধা দিবে। আপনি একটা জিনিস ভালো মনে করে তাদের সাথে পরামর্শ করতে যাবেন যে না, তারা আমার আপন লোক, তারা আমার বাইরের কেউ না, তারা আমার ভালো চায়। আপনি এই জিনিসটা মনে করে তাদের সাথে আপনি পরামর্শ করতে যাবেন, দেখবেন তারা আপনাকে কিভাবে বাঁশ দিয়ে একদম দাঁড়া করায় রাখে। তাই আমি বলি, আসলেও আপনের থেকে পর ভালো, আর পরের থেকে জঙ্গল ভালো। একটা কিছু যখন করতে যাই, তখন যখন বাধা আসে, তখন দেখবেন সেই জিনিসটা করার আর কোনো আগ্রহ থাকে না। আপনি টাকা দিয়ে সাহায্য করতে না পারেন, আপনি পরামর্শ দিয়ে সাহায্য করেন, আপনি একটা ভালো বুদ্ধি দেন, আপনি সেটাও দিবেন না, আপনি কোনো কিছু করতে দিবেন না। না চাকরি করি কিংবা ব্যবসা করি, যেটাই করি, সব কিছুতেই বাধা, কোনো কিছু করা যাবে না, বউদের কোনো কিছু করা যাবে না, বউ মানুষ ঘরে থাকবে, তাদের কিসের চাকরি, তাদের কিসের ব্যবসা। এত যদি বাধা আসে আপনার আপনজনের কাছ থেকে, আপনার আত্মীয় স্বজনের কাছ থেকে, আপনার কাছের মানুষের কাছ থেকে, তাহলে আপনি কিভাবে ভাই কিছু করবেন বলেন? মনটা আমার আজকে এত খারাপ, আমি মানে বলতে পারতেছি না কথাগুলো, আমার খুব কষ্ট হচ্ছে আজকে, আমার খুবই কষ্ট হচ্ছে। জীবনে কি করলাম আমি বলেন তো? শুধু অন্যের জন্য করেই গেলাম, করেই গেলাম, নিজের জন্য কি করেছি আমি? কিচ্ছু করতে পারলাম না। কিন্তু তারপরও কারো মন পাই নাই, কারো কাছ থেকে ওই ধরনের কোনো ব্যবহার পেলাম না যে না, এই কাজটা তুমি করো, এই কাজটা তোমার করতে অনেক কষ্ট হয়, আমাদের জন্যই করো। সেই জিনিসটা কখনোই পেলাম না। আজকে দুই তিন দিন ধরে আমার মনটা এত খারাপ, মনেই চায় না যে এখন আমি ভিডিও বানাই। দেখবেন আপনি একটা কাজে যখন হাত দিবেন, তখন যদি আপনার পাশের লোকেরা আপনাকে উৎসাহ দেয়, তখন আপনার মনের জোর বেড়ে যায়। তখন আপনি মনে করবেন যে না, আমার পাশে উপরে আল্লাহ আছে, আমার পাশেও লোকজন আছে। কিন্তু দেখবেন যখন আপনি একটা কাজে হাত দিবেন, তখন যখন বাধা আসবে, সেই কাজটা আপনি কখনোই সফলভাবে করতে পারবেন না। সেই কাজটা আপনার বাধা আসবে, আপনার মনটাও ভেঙে যাবে।
আসলে অনেক কিছুই বলে ফেললাম, অনেক কষ্ট লাগতেছিল সেই জন্য বলে ফেললাম। মেয়েদের আসলে পদে পদে বাধা, মেয়েরা কোনো কিছুই করতে পারে না। মেয়েরা যা কিছুই করতে যাবে সেটাতেই বাধা। মেয়েরা শুধু ঘরে বসে রান্না করবে আর সবার আবদার মিটাবে, এটাই হলো মেয়েদের জীবন। মেয়েদের নিজস্ব যে বলতে একটা মন আছে, তাদের যে চাওয়া পাওয়া আছে, তাদের যে চিন মানে ইচ্ছা অনিচ্ছা আছে, সেটা মেয়েরা আসলে ভুলেই যায়। আমি মনে করি ভুলে যাওয়াই উচিত। আমার আর কিছু বলার নাই, আমি আর কথাও বলতে পারতেছি না। মেয়েরা শুধু জন্মই নিয়েছে রান্না বান্নার জন্য। আপনি যতক্ষণ কাজ করতে পারবেন ততক্ষণ ভালো। যখন নিজের জন্য কিছু চাইবেন তখনই আপনি খারাপ। অন্যের জন্য হাজার করে যাবেন, তখন আপনি মরে গেলেও কেউ ফিরে তাকাবে না। কিন্তু নিজের জন্য কিছু চাইতে গেলেই দেখবেন আপনি ভালো না, আপনি লোভী, আপনি স্বার্থপর। আমার আর কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।